আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তোমরা বিভিন্ন সময় জানতে পারতেছো বিভিন্ন রিউমার ছড়াচ্ছে, পরীক্ষা হবে না, পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে কোথায়? Dhaka education board. Dhaka education board এই ওয়েবসাইটে গেলে তোমরা নিয়মিত সব তথ্য পাবা। ওকে, সেকেন্ডলি কথা হচ্ছে কি, যেই বিষয়টি ইন্ডিকেট করছে সেই বিষয়টা আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করতেছি। খুব শীঘ্রই তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, খুব শীঘ্রই তোমাদের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে এবং সেই প্রশ্নপত্র অনুযায়ী নতুন রুটিন করা হচ্ছে। সেই রুটিন অনুযায়ী অবশিষ্ট এক্সামগুলো অনুষ্ঠিত হবে। সেই এক্সামগুলোর প্রিপারেশন নিতে থাকো তোমরা। সেই সাথে আমি বিগত একটি ভিডিওতে বলেছি তোমরা অ্যাডমিশন টেস্টেরও প্রস্তুতি নিতে থাকো একই সাথে অ্যাট এ টাইম, কারণ অ্যাডমিশন টেস্টে তোমরা খুব একটা সময় পাবা না। সো যাই হোক, সব মিলে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে থাকো আর ঢাকা এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটে সংযুক্ত থাকো এবং প্রত্যেক দিন অন্তত একবার হলেও ঢাকা এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নিয়মিত আপডেট তথ্য জানতে পারবা ইনশাল্লাহ। আমি নিয়মিতভাবে HSC ICT সাবজেক্টের ভিডিওগুলো আপলোড করি, সো তোমরা তোমাদের জুনিয়রদের সাজেস্ট করতে পারো যে এই চ্যানেলটা দেখার জন্য, ইনশাল্লাহ উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।